এই সরেন সরেন লা আহ আহ এইটা মেয়েটা না? আহ দর্শক, এমন ঘটনা আর কখনো ঘটেছে কিনা এই গ্রামে, এই গ্রামের মানুষ বলতে পারবে না। এমন একটি দুঃখজনক ঘটনা ঘটেছে এই হোমনা উপজেলা নীলুখি বড়গাগুটিয়া গ্রামে এরকম একটি ঘটনা ঘটেছে কিনা আর কখনো মানুষ বলতে পারবে কিনা। এই চাই চাই এ চাই সরেন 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 এ চাই চাই এ চাই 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 গো চাই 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 সরেন সরেন এ চাই সরো সরো এই। দর্শক, একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। একটি ঘরে তিনটি মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আসলে এমন ঘটনা এই গ্রামে ঘটেছে কিনা এখন পর্যন্ত এই গ্রামের মানুষ জানে না, কিন্তু এই গ্রামে একটি ঘরে তিনটি আপনার মা, ছেলে এবং মেয়েকে হত্যা করা হয়েছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি। এ চাই চাই এ চাই চাই হ্যাঁ চাই আপনারা দেখতে পাচ্ছেন লাশগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তিনটি লাশ কিন্তু মা, ছেলে, মেয়ে এবং এই যে এই পাশে এই এইখানেই কিন্তু মাটি কিনা আমরা যতটুকু জেনেছি অন্তঃসত্ত্বা ছিলেন মাটি এবং মেয়ে এবং ছেলেকে হত্যা করা হয়েছে একটি ঘরের ভিতরে।
নিব কেমনে? এই ইয়াদা নিব, গাড়িটা নিব কেমনে? সিএনজিটা
আহ হায় রে,
অ্যাম্বুলেন্স আনতেন।
আহ দুইটা লাশ একসাথে। আপনাদের গ্রামে এমন আর কখনো ঘটনা ঘটেছে এরকম?
আমার হলো গয়নাগর বাড়ি, আমি আইসি লোক লয়ে।
কি কি কি
বলতেছি এমন ঘটনা কি আর কখনো ঘটেছে?
আর কখনো এই প্রথম, এই প্রথম গাগুটিয়া
এই প্রথম। এই কি শুনেছিলেন, ঘটনাটা কি হয়েছে মূলত বলেন তো?
ঘটনা তথ্য বারো না এখনো।
এমনি কি দেখছেন, কি শুনছেন আপনারা?
এখন তো সকালে লাইটে ঘুমাইছি, সকালে দেয়া তিনটা লাশ।
সকালে গিয়ে দেখে তিনটা লাশ।
হ্যাঁ, তিনটা লাশ করে।
আপনারা কি লাশ দেখেছেন?
হ্যাঁ, লাশ দেখি
কি কেমন দেখেছেন, কি কিভাবে?
মোর মধ্যে বাইরে মারছে ফাঁসির মতো গলা ওনা বাইন দেওয়া ফাঁসি দিয়ে মারছে এই প্রথম।
গলার মধ্যে ওড়না পেঁচিয়ে এবং মাথার মধ্যে বাইরে মারছে।
হ্যাঁ, হ্যাঁ, খাইটা দিয়ে পারিছি।
ও, আপনারা এখন কি চাচ্ছেন এটার?
এটা ফাঁসি চাই আমরা। হ্যাঁ, এটা ফাঁসি চাই।
একটা দুইটা না, কেমন একটা জিনিস মারছে, এটা ফাঁসি ছাড়া হইব নি?
চার বোন, চার বোন প্রেগনেন্ট মহিলা, প্রেগনেন্ট।
তো
একজন মহিলা প্রেগনেন্টও আছে।
হ্যাঁ, মহিলা মহিলা ছেলে আর একটা ননদ।
হ্যাঁ, ননদ।
হ্যাঁ, ননদে অলগা ইয়া ঘুমাইছে একলা দেখিয়া।
হ্যাঁ।
না না, এটা দুই একটা ফাঁসি না দিলে হতো না, ফাঁসি দিতে হইব।
ফাঁসি না দিলে এই
ফাঁসি দেনা দেখে তো এই অবস্থা হয়েছে।